এই সময় আপনাকে কি করতে হবে, একটা ভালো মানের হচ্ছে কি করতে হবে না হচ্ছে কীটনাশক ব্যবহার করতে হবে, কারণ এই সময় গাছের গোড়াগুলোকে এগুলো। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলার কৃষি দর্শনে welcome. আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে, সেইটা হচ্ছে কি না মুসুরি কলাই বা মুসুর কলাই, আপনারা যেটাই বলে থাকেন না কেন। এই মুসুর কলাই চাষ আপনি কখন বপন করবেন, কোন ধরনের মাটি এর জন্য উপযুক্ত, কি সার ব্যবস্থাপনা, কত পরিমাণে বীজ বপন করবেন, কোন হাইব্রিড জাত বা ভালো জাত আপনি চয়ন করতে পারবেন এবং কি পরিমাণ সার কাঠাপ্রতি দেবেন এবং কি কি এর যে ট্রিটমেন্ট করবেন, সেই সমস্ত জিনিস আমরা এই ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে জানবো। তবে তার আগে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমরা প্রথমে জানি এই মুসুর কলাই বা মুসুরি কলাই আপনি কখন বপন করবেন না, এই মুসুর কলাই বা মুসুরি কলাই হচ্ছে বপনের আদর্শ সময় হচ্ছে কিন্তু অক্টোবর মাসের শেষের দিক থেকে নভেম্বর মাস। কারণ হচ্ছে এই মুসুরি কলাই হচ্ছে রবি শস্য, অর্থাৎ শীতকালীন একটা দানা শস্য বা দানা কলাইয়ের চাষ। আপনি যদি প্রথমে বা একটু জাঠো করে যদি বপন করতে পারেন, তাহলে লাস্টে যখন ফাল্গুন মাসে এই মুসুরি কলাই তোলা হবে, তখন যদি তাপমাত্রা বেশি হয় তখন কি হবে না এই গাছগুলো জ্বলে যায়। জ্বলে গেলে কি হবে না আপনার ফলন কম হবে। যদি দেরি করে ফুল ফল আসে তাহলে কি হবে, শুঁটিগুলো পরিপক্ত হবে না এবং আপনার মেন হচ্ছে কি না ফলনের উপরে আপনি কিন্তু প্রভাব পড়ে যাবে। তাই আপনাকে একটু জাঠো করে, অর্থাৎ আপনাকে অক্টোবর মাসের শেষের দিক করে এবং নভেম্বর মাসের দশ তারিখের মধ্যে আপনি এই মুসুর কলা বা মুসুরির কলাইকে আপনি জমিতে বপন করবেন। এই মুসুর কলাই বা মুসুরি কলাই জন্য আদর্শ জমি কি হবে না, এইটা হচ্ছে এঁটেল মাটি বা আপনার হচ্ছে দোআঁশ মাটিতে এই মুসুর কলাই বা মুসুরি কলাই হচ্ছে খুব সুন্দরভাবে এর ফলন হয়। এরপরে আসি যে আপনি কত পরিমাণে বীজ এই মুসুর কলাই আপনি বা জমিতে ছিটাবেন না, কাঠা প্রতি আপনি আড়াইশো থেকে তিনশো মুসুরির কলাই আপনি এই জমিতে সুন্দরভাবে ছিটিয়ে আপনি কি করবেন না ছড়িয়ে দিলে খুব ভালো হয়। কারণ বেশি পরিমাণে আপনি বপন করতেই পারেন, কারণ হচ্ছে না মুসুরির কলাইয়ের মেন সমস্যা হচ্ছে কি না লেদা পোকায় কাটে। তাই লেদা পোকার কাটার হাত থেকে যদি আপনি একটু বাঁচতে চান বা আপনি যদি একটু আগে থেকে প্রোটেকশন নিতে চান তাহলে কি ব্যবস্থা করবেন সেটা পরে আসবো। তবে তার আগে আপনি কিছু সেই জন্যে এক কেজিতে দেড় কেজি বেশি কলাই আপনি কিন্তু জমিতে কি করবেন না ছিটিয়ে রাখবেন। তাহলে কি হবে, মুসুর কলাই যদি লেদা পোকাতে কেটেও দেয় বা আপনি চাষ দিলেন সব কলাই তো বেরোবে না, তাই বেরোনো হয়তো আপনার এইটটি পার্সেন্ট আপনার কি হবে অঙ্কুরোদ্গম হবে, বাকি তো টোয়েন্টি পার্সেন্ট রয়ে যাবে। সেই জন্য আপনি এক থেকে দেড় কেজি আপনি বেশি একটু জমিতে ছিটিয়ে রাখবেন। মুসুর কলাই কিন্তু খুবই লাভজনক এবং খুবই কম খরচার একটা হচ্ছে কলাইয়ের চাষ। এই মুসুর কলাই বা মুসুরি কলাতে আপনাকে খুব বেশি সারের প্রয়োজন হয় না। আমরা যে কোনো পতিত জমি হোক বা ডাঙা জমি হোক বা যে কোনো মানে ধান জমির পাশেই হোক আপনি এই মুসুর কলাই চাষ করতে পারেন। কিন্তু একটু কি রবি শস্য যেহেতু এতে জলের পরিমাণ খুবই কম লাগে, একদমই সেচ দিতে হয় না, বিনা সেচ সিঁচে এবং হচ্ছে কি না একদম খুব অল্প খরচে আপনি এই মুসুর কলাই বিঘা প্রতি দু থেকে আড়াই কুইন্টাল হিসেবে আপনি ফলন করাতে পারেন। তার মানে এখন আপনি যদি বাজারে মুসুর কলাই কিনতে যান মিনিমাম একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা কেজি পড়ে। তাহলে দু কুইন্টাল আড়াই কুইন্টাল যদি আপনি ফলন করাতে পারেন, ভাবতে পারছেন আমার লাভের পরিমাণটা। এবং এতে মিনিমাম থেকে মিনিমামটুকু খরচা হয়, খরচার পরিমাণ খুবই কম এবং লাভের পরিমাণ অনেক বেশি। তাই আপনি এই মুসুর কলাই কিন্তু চাষ করলে আপনার একটা ভালো অঙ্কের টাকা আপনি কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন। সার ব্যবস্থাপনা কি করবেন না, আপনি দু রকমভাবেই সার ব্যবস্থা করতে পারেন। আপনি সিঙ্গেল সুপার ফসফেট এবং আলাদা করে পটাশ এবং আলাদা করে ইউরিয়া ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি যে দানাদার যে সার আছে সেই দানাদার সার অর্থাৎ কুড়ি কুড়ি তেরো বা ষোলো পঁয়ত্রিশ ষোলো বা আপনি হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এই সারও আপনি ব্যবহার করতে পারেন। তো একটা একটা করে আসি, আপনি কোন সার কি পরিমাণ ব্যবহার করবেন। আপনি যদি যে র সার যদি যদি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে চান তাহলে বিঘা প্রতি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট। আর মুসুর কলায় কিন্তু ইউরিয়া সার প্রয়োজন হয় না, কারণ কি এই মুসুর কলাই হচ্ছে শিকড়ে রাইজোবিয়াম থাকে, যারা হচ্ছে পরিবেশ থেকে অর্থাৎ বাতাস থেকে অক্সিজেন অর্থাৎ নাইট্রোজেন নিয়ে এরা মাটিতে সঞ্চয় করে, তাই জমিতে এদের নাইট্রোজেন প্রয়োজন হয় না। তবু আপনি বিঘা প্রতি আপনি পাঁচ কেজি নাইট্রোজেন সার ব্যবহার করতে পারেন। এবং যেহেতু দানা শস্য সেই জন্য আপনাকে একটু পটাশের ভাগটা বেশি দিয়ে রাখবে। পটাশ কি করে গাছকে শক্তপোক্ত করে এবং ফল আসার সময় গাছকে যে ফলন হয় অর্থাৎ দানাগুলোকে পরিপক্ত করবে এবং ওজন বাড়াতে আপনার সাহায্য করবে এই পটাশ সার। তাই পটাশ সার হচ্ছে আপনি বিঘা প্রতি অন্তত দশ থেকে পনেরো কেজি পটাশ সার অবশ্যই ব্যবহার করবেন। পটাশ সারের কাজ আপনি সাময়িক বা প্রারম্ভিকভাবে আপনি না বুঝতে পারলেও ফলনে কিন্তু এর যে কি প্রভাব পড়ে এই পটাশ সার তখন আপনাকে ফলনে এরা হচ্ছে বুঝিয়ে দেবে। আর সিঙ্গেল সুপার ফসফেট কি করবে না গাছে ফুল ফল আসতে সাহায্য করবে, আর নাইট্রোজেন সার হচ্ছে গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। আপনি এই হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। আর এছাড়াও যদি আপনি দানা দানা সার ব্যবহার করেন তাহলে যদি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেন, দশ ছাব্বিশ ছাব্বিশ এর জন্য খুবই ভালো সার। বিঘা প্রতি এক থেকে দেড় কেজি হারে আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ সার ব্যবহার করুন, খুব সুন্দর ভালো ফলন হবে। এছাড়াও ষোলো পঁয়ত্রিশ ষোলো যদি ব্যবহার করতে পারেন বিঘা প্রতি এক কেজি থেকে এক কেজি আড়াইশো ব্যবহার সরি কাঠা প্রতি এক কেজি থেকে দেড় কেজি ব্যবহার করুন। কুড়ি কুড়ি তেরো ব্যবহার করতে পারেন বিঘা প্রতি দেড় কেজি কাঠা প্রতি দেড় কেজি করে দিয়ে সুন্দর ফলন হবে। এরপরে আসি কলাই হয়ে মানে কত পরিমাণ দেবেন, কি ভালো জাত আছে না বাড়ি মুসুর ওয়ান, বাড়ি মুসুর টু, বাড়ি মুসুর থ্রি, এগুলো খুব ভালো জাত। এগুলো হচ্ছে কি না অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা এদের মধ্যে থাকে এবং হচ্ছে কি না এদের ফলন হয় এবং গাছগুলো বেশ সুন্দর শক্তপোক্ত, ডগাগুলো মানে বাঁকানো বাঁকানো হয়, এদের ফুল ফল প্রচুর আসে। তাই এই জাতগুলো আপনি চয়ন করলেন কিন্তু এই মুসুর কলাইয়ের আপনি একটা ভালো ফলন নিতে পারবেন। এই পাশেই আমার জমিতে দেখতে পাচ্ছেন মুসুর কলাইগুলো বেরিয়েছে, এরপরে কি ট্রিটমেন্ট করবো সেটাও আমি বলে দেবো।
তো এমনি এই জাতগুলো চয়ন করতে পারেন। আর এই মুসুর কলাই জন্যে জমির কেমন জোত প্রয়োজন হয়, অর্থাৎ জলের কেমন না, এই রবি শস্যতে খুব একটা জলের প্রয়োজন হয় না, হালকা জমিতে হচ্ছে ভিজে ভিজে ভাব থাকতে হবে। আর আপনি শুধু ছিটিয়ে দিয়ে ন্যাঙল করে দিন, দিয়ে উপরে মই দিয়ে দিন, সুন্দর করে বেরিয়ে যাবে। কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে যেগুলো খেয়াল রাখতে হবে, সেটা প্রথম জিনিস হচ্ছে আপনার জমিতে যদি আগাছা ভর্তি থাকে তাহলে হচ্ছে গ্লাইফোস দিয়ে আপনি জমিটাকে আগাছা মুক্ত করে দিন। দুই নম্বর হচ্ছে জমিতে হালকা বাদ থাকতে হবে, অর্থাৎ ভিজে ভিজে থাকতে হবে। ছড়ি দিয়ে আপনি বড় ট্র্যাক্টর বা ছোট ট্র্যাক্টর যাই হোক আপনি একটা চাষ দিবেন, বেশি চাষ এর প্রয়োজন হয় না। বেশি চাষ দিলে কি হয়, বা বেশি গভীর করে আপনি যদি ট্র্যাক্টর করেন বা জমিতে হাল করেন তাহলে কি হবে, এই দানাগুলো মাটির অনেক নিচে চলে যাবে। মাটির নিচে চলে গেলে সেই দানাতে কিন্তু তখন আর বেরোতে কষ্ট হবে এবং সব দানা কিন্তু বেরোবে না, হয়তো ফিফটি পার্সেন্ট বেরোবে, ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে যাবে। তাই আপনার যে মাটি, এদের বেশি মাটি প্রয়োজন হয় আর এদের শিকড় বেশি দূরও যায় না। তাই আপনি মাটি অল্প করবেন, তাহলে দেখবেন আপনার নাইনটি পার্সেন্ট পর্যন্ত বীজ কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে বাইরে বেরোবে। যদি আপনি গভীর করে বেশি হাল করে দেন তাহলে কিন্তু এর গাছ অনেক কিন্তু মার খেয়ে যায়। দু নম্বর হচ্ছে আপনি ছড়িয়ে দিয়ে প্রথমে একটা চাষ দিয়ে দিলেন, তারপরে আপনি কলাই ছড়িয়ে দিলেন, দিয়ে মই দিয়ে দিলেও এটাও ভালো হয়। এছাড়া প্রথমে ছড়িয়ে দিয়ে একটা চাষ দিলেই সুন্দরভাবে বেরিয়ে যাবে। এই সমস্ত জমিগুলো দেখতেই পাচ্ছেন যে আমার পাশে, এগুলো সব একটা করে চাষ দেওয়া হয়েছে। দুটো চাষ দিলে কি হয় না, দানাগুলো হচ্ছে নিচের দিকে চলে যায়, সব দানা বেরোতে পারে না, মানে মাটি ফেরে বেরোতে পারে না, নিচেই মরে যায়। সেই জন্য আমি দেখাবো কীভাবে নিচে দানাগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো আমি আপনাকে দেখাবো। তাই আপনি প্রথমে একটা চাষ, প্রথমে কলাই ছড়িয়ে দিন, সার ছড়িয়ে দিন, দিয়ে ট্রাক্টর করে দিন, দিয়ে মই দিয়ে দিন, সুন্দর ফলন হবে। এবং এক সপ্তাহের মধ্যে অর্থাৎ সাত থেকে দশ দিনের মধ্যে প্রতিটা গাছ বাইরে বেরিয়ে আসবে। গাছ বেরিয়ে আসার পরেই এই কলাইয়ের, মুসুর কলাইয়ের মেন শত্রু পোকা হচ্ছে লেদা পোকা। এই লেদা পোকা কিন্তু মানে এক রাতের মধ্যে কিন্তু আপনার এই পুরো মুসুর কলাইকে বাড়ি থেকে বাড়ি শেষ করে দেবে। তাই এই সময় আপনাকে সুন্দর একটা ভালো মাপের কি করতে হবে না হচ্ছে আহ কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক হিসেবে অনেক আছে, যেমন আমি আজকে এই জমিতে স্প্রে করব, আপনাদেরকে দেখাবো। যে আপনি প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন, ভালো কাজ করে। এখানে সাইফারমেথ্রিন বা প্রোফেনোফস গ্রুপের টেকনিক্যালেরও ব্যবহার করতে পারেন, বা আপনার ক্লোরা ইন্টারনেট পোল গ্রুপের ব্যবহার করতে পারেন, বা হচ্ছে কোরাজেন ব্যবহার করতে পারেন। এরকম ভালো গ্রুপের ওষুধ দিতে হবে লেদা পোকায়, বা বক্সার ব্যবহার করুন বা টোজেন ব্যবহার করুন। এরা হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু এই লেদা পোকার কন্ট্রোল থেকে আপনাকে বাঁচাতে পারে। এই প্রথম অবস্থায় একটা দুটো স্প্রে কিন্তু খুব ভালো মানের একটা আপনাকে লেদা পোকার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। এই সময় যদি গাছ কেটে দেয় আপনার পুরো ফলনটাই নষ্ট হয়ে যাবে, একটা গাছও রাখবে না লেদা পোকা। এত দুর্দান্তভাবে এগুলোকে, কারণ কি কলাই গাছটা মিষ্টি, একটা লেদা পোকায় মিষ্টি জিনিসকে খেয়ে এত মানে কুইক খায়, আর গাছগুলোকে কুটকুট কুটকুট করে কেটে কুড়ে কুড়ে খেয়ে নেবেন সকালবেলা। আর এরা হচ্ছে মেন কাটে হচ্ছে এই সন্ধ্যেবেলা আর হচ্ছে সকালবেলা। এই সন্ধ্যের সময়, এখন এই সন্ধ্যে হয়ে এসছে, আমি এই জমিটা স্প্রে করব। আর স্প্রের জন্য আমি বেছে নিয়েছি, দেখুন কোরাজেন গ্রুপের, অর্থাৎ এখানে আছে chlorantraniliprole eighteen point five percent S C, এইটা আমি স্প্রে করব এই মুসুর কলায়। চলুন এখন আমরা জানলাম মোটামুটি কীভাবে কি করতে হবে, কখন বপন করতে হবে, কত সার, কত বীজ বা কোন কোন জাত আপনি নিতে পারেন, এবং বেরোনোর পরে অর্থাৎ সাত দিনের মধ্যে আপনার প্রতিটা মাথা জমির বাইরে বেরিয়ে আসবে, সেই সময় আপনাকে একটা ভালো এরকম সন্ধ্যেবেলা আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। চলুন আমরা এখন সেই কীটনাশকটা স্প্রে করি, তারপরে আপনাকে গাছগুলো ঘুরে দেখাচ্ছি কত সুন্দর গাছ বেরিয়েছে। দেখুন এইগুলো হচ্ছে আমার মুসুর কলাইয়ের গাছ। আজকে এই গাছগুলোর বয়স হচ্ছে ন থেকে দশ দিন হয়েছে মাত্র। বেশ সুন্দর প্রতিটা গাছ বেরিয়ে পাতা দেখা দিয়েছে। এই সময় আপনাকে কি করতে হবে, একটা ভালো মানের হচ্ছে কি করতে হবে না হচ্ছে কীটনাশক ব্যবহার করতে হবে, কারণ এই সময় গাছের গোড়াগুলোকে এগুলোকে কুটকুট করে কেটে দেবে। এখান থেকে কেটে দিলেই কি হবে, গাছটা মরে গেল আর হবে না। দেখুন এখনো বেরোচ্ছে একটা দুটো করে, এগুলো হচ্ছে ভিতরে যেগুলো বেশি ঢুকে যায় সেগুলো বেরোতে দেরি হয়। এখন সুন্দর বেরোচ্ছে এবং বেরিয়েও গেছে, পাতাও ফেলে দিয়েছে। এই সময় একটা ভালো মানের হচ্ছে কি করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে। মুসুর কলায় খুব একটা বেশি ইয়ের দরকার পড়ে না, ট্রিটমেন্টের দরকার পড়ে না, আপনাকে লেদা পোকার কন্ট্রোল করে রাখলেই হবে। এরপরে আপনাকে কি কি ব্যবহার করতে হবে সেগুলো আমি বলে দেবো। ট্যাঙ্কে প্রতি ট্যাঙ্কে ষোলো লিটার ট্যাঙ্কে আপনাকে ছয় থেকে সাত এম এল দিতে হবে।